Hello my dear friend, তো আজকে ট্যুর হবে, আমার ব্লগ ভিডিও হচ্ছে চাকলা। আমি এখন বাড়িতে আছি, বাড়ি থেকে এখন চাকলা যাব। পুরো ফুল সেট আপে হয়ে গেছে, আমি ড্রেস পরে নিয়েছি, যেহেতু খুব গরম আছে তাই দেখুন আমি পুরো একদম হাফ প্যান্ট আর প্লাস হচ্ছে শার্ট পরে নিয়েছি। ওকে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো my dear friend, তো বেরিয়ে পড়েছি, বাইকে করে যাচ্ছি, চালাচ্ছে ভাইপো আমার, আমাকে নামাতে নিয়ে যাচ্ছে। যাই হোক, এবার আমাদের গাড়ি ওখানে রাখা আছে, সেখানে যাব। হ্যালো my dear friend, এখন যাচ্ছি, এবার পৌঁছাবো একদম। হ্যালো my dear friend, তো এবার আমরা যাব, গাড়ির কাছে নেমে গেলাম। যাবি তো চ। ওকে, পুরো টিম, ফুল টিম চলে এসছে, দেখে নাও my friend, আরও সব আসছে। তো এই গাড়ি করেই আমরা যাব, সঙ্গে থাকো, সাথে থাকো। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আরও লোকজন রয়েছে, তারাও চাপবে। এই ওই আমার বন্ধু ভাইয়ের মতন, দাদাও বলতে পারো, ঠিক আছে। আরও সব আছে। এই দেখুন খুব রোদ্দুর, তাই আমরা এরকমভাবে আর কি মাথাটাকে ঢেকে নিচ্ছি। আর গাড়ি এখন এখন ব্যান্ডেল মোড় সিগনালে দাঁড়িয়ে আছি, যেহেতু আমরা কল্যাণী হয়ে যাব, বড়পাড়া ঝুলুনিয়া হয়ে। তো সঙ্গে থাকবে, আরও লোক উঠবে। টাটা। এখন এখন সবে পৌঁছালাম বড়পাড়া, বড়পাড়া মোড়। বাবা লোকনাথ, চাকলা যাব লোকনাথ। ঘর নিয়ে নিলাম, এটাও নিয়ে নিলাম। হচ্ছে গঙ্গা। এখন আমরা এসেছি ত্রিবেণী ঘাটে, এখান থেকে জল তুলে যাব। সব আমাদের টিম।
ভালো আছো? ও কাউকে ভিডিও কল করোনি?
না না, কেউ নেই।
আচ্ছা
আমাদের গাড়ি ত্রিবেণী থেকে ছাড়লো, ত্রিবেণী ঘাটে জল তুললাম, জয় বাবা লোকনাথ। এবার আমরা যাব একদম বাবার কাছে।
লাইভ এইগুলো দেখিও না যে এই যে
আমরা জল তুলে ত্রিবেণী থেকে এবার কল্যাণী ব্রিজ, এটা কল্যাণী ব্রিজে উঠবো, মানে ঈশ্বর গুপ্তা সেতু। এই ঘুরছি ত্রিবেণী পঞ্চাননতলা হয়ে এবার ঘুরলাম, এই ব্রিজে উঠবো। যাই হোক, ফোর ওয়ে ব্রিজটা হচ্ছে তৈরি, এখন হয়নি। এখানে টোল, কল্যাণী ব্রিজ টোল দেওয়া হবে।
ধোকাতে হবে না, হ্যাঁ একটু সাইড করে।
এই যে কালো কালো দেখছেন, এটা আমাদের নিচের সেট আপ, মানে উপরের সেট আপ, নিচে লোক আছে। এই এই দেখুন ফোর ওয়ে হবে।
রেডি হচ্ছে ঈশ্বর গুপ্তা সেট হেভি সাইজ একটু খারাপ হয়ে গেছে, তাও ছোট গাড়ি যাতায়াত করে।
হ্যাঁ বলো কত?
জয় বাবা লোকনাথ, জয় চাকলা,
চাকলা চাকলা।
জয় বাবা লোকনাথ। আমরা ছিলাম হুগলি ডিস্ট্রিক্টের ত্রিবেণী থেকে, এবার আমরা নদিয়া দিকে, কল্যাণী। কাকা বলে দাও জয় বাবা লোকনাথ। দেখে নাও এদিকে, ওইদিকে দেখাতে পাচ্ছি, ওইদিকে দেখাতে পাচ্ছি না তোমাদেরকে। জয় বাবা লোকনাথ। আরো সব আছে এখানে আছে, এই দেখো, এই দেখো, এই দেখো।
জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ। শেষমেশ চলে এলাম চাকলা। দেখো কত ভিড় লোকজনের। চাকলা জল ঢালতে চলে এলাম। জয় বাবা লোকনাথ।
চলে।
হেঁটে যাবো, এটা দিয়ে হেঁটে যাবো, বুঝেছো?
কোনটা দিয়ে?
এটা দিয়ে না, গাড়ি যাবে না, এর আগে গাড়ি যায় না, নামতে হবে, এটা দিয়ে হেঁটে যেতে হবে।
কেন গাড়ি যাবে না? গাড়ি কোথায় রাখবে?
এই সামনে রাখবে, গাড়ি ঘুরিয়ে রাখতে বলবো। ফোন নম্বর আছে তো।
জয় বাবা চাকলা চলে এসেছি, এবার নামবো গাড়ি দিয়ে। হ্যালো my dear friend, তো আমরা সবাই চলে এসেছি সকলেই, ঠিক আছে, জল ঢালতে। এখন এই পায়ে হেঁটে যাচ্ছি বাবার জল নিয়ে। কই দেখি ভাই, তুমি আসছো না কি ব্যাপার, তোমার টেনশন? অনেক ছেলেটা অনেক হেঁটেছে, ওর জন্য ওর পায়ে ব্যথা তো, মুখটা দেখুন, আর এত রোদের মধ্যে ও মাথাটা ই করে, ঠিক আছে। জয় বাবা লোকনাথ,
জয় বাবা লোকনাথ। ওই কাকিটা কি বলছে?
জয় বাবা লোকনাথ।
ওই কাকিটা কি জয় বাবা লোকনাথ।
চলে এসছি।
জঙ্গলে।
এই তো পা দেখাচ্ছি, এই তো পা দেখো আমাদের,
দেখবে সামনে গাড়ি আছে, এবার
ঠিক আছে, কোনো ব্যাপার না। মন্দিরে ঢুকছি, প্রবেশ করছি, চলে এসেছি। জয় বাবা চাকলা। চাকলা চলে এসেছি বন্ধুরা, ভেতরে ঢুকি তারপরে দেখাই। ওইদিকে যাবো, লাইন আছে, এইদিকে এসো, এইদিকে এসো, লাইন ওখান থেকে ওইটা দিয়ে যেতে হবে। আমি তো বললাম ওইটা এক্সিট পথ, এই পথ দিয়ে যেতে হবে। ব্যারিকেড করা আছে, এখান থেকে ঢুকতে পারবে না, ওই বাইরের রাস্তা ওইটা। আসো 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 আসো, জলটা ঢেলে দিই। সব জিনিস সামগ্রী নিয়ে নিয়েছি। ভিডিওটা যাতে বেশি না বড় হয় তার জন্য লাইনটাকে কভার করে এলাম, কিন্তু ভিডিও করলাম না। অনেক ব্যারিকেড রয়েছে, লাইন রয়েছে, সবাই আসছে লাইন দিয়ে, ওইদিকে ব্যারিকেডও করা রয়েছে। জয় বাবা লোকনাথ। আরেকবার বলো জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এখানে কি করবে?
জল যাবো ভিতরে গিয়ে।